ধন্যবাদ। সব মেয়েরা উপস্থিত, এরা সবাই কি আপনাদের ট্রেনিং গ্রহণ করেছে? তো মেয়েদেরকে দেখলেই আমার ভালো লাগে আর কি। তো তোমরা কি সবাই প্রশিক্ষণ গ্রহণ করেছো এখানে? আচ্ছা, তোমরা সবাই তো কোথাও না কোথাও পড়াশোনা করো, মানে পড়াশোনা শেষ, এখন হচ্ছে পড়াশোনা শেষের পরে প্রশিক্ষণ গ্রহণ করেছো চাকরির জন্য। এই এর এর বাইরেও তো চাকরির জন্য চেষ্টা করতেছো, কিন্তু মেয়েগুলো তো খুবই স্মার্ট। একশো দুই দিনের প্রশিক্ষণ, আজকে অনেকগুলো কোম্পানি এখানে উপস্থিত হয়েছে। এটা আমার মনে হয় একটা বিশাল সুযোগ। ইউএসডিও যে এনজিওটা, ইউনিসেফের একটা প্রকল্প, এরকম আমি কখনো দেখি নাই কোনো এনজিও একটা জব ফেয়ার করে সকল মানে কোম্পানিগুলোকে ডেকে এনে জবের ব্যবস্থা করছে। কালীগঞ্জ পৌরসভার পক্ষ থেকেও আমরা কিন্তু প্রশিক্ষণ প্রদান করেছি, আমরাও তো পারি পৌরসভার পক্ষ থেকে এরকম চাকরি দিতে। তো আমরাও প্ল্যান করেছি যে সামনে জুন জুলাইয়ের দিকে আমরা কালীগঞ্জ পৌরসভার পক্ষ থেকেও আমরা এরকম জব ফেয়ার আয়োজন করে, কারণ তোমাদের মূল উদ্দেশ্য তো শুধু প্রশিক্ষণ গ্রহণ না, প্রশিক্ষণের পরে যাতে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। কর্মসংস্থান যদি না হয় তাহলে তো আসলে এই প্রশিক্ষণটা নিয়ে বাসায় বসে থেকে কোনো লাভ নেই। প্রশিক্ষণের দুইটা উদ্দেশ্য হবে, একটা হবে উদ্যোক্তা সৃষ্টি, আরেকটা হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি। তো তোমাদের যাদের আর্থিক অবস্থা ভালো, যেমন তোমরা যারা বিউটি পার্লারের প্রশিক্ষণ গ্রহণ করেছো, তোমরা নিজেরা উদ্যোক্তা হতে পারো। এটার খুব ভালো সুযোগ আছে এখন বর্তমান সমাজে। এবং অন্যান্য প্রশিক্ষণ যারা গ্রহণ করেছো তাদের জন্য আমার মনে হয়, যেটা শুনলাম ম্যাক্সিমামেরই চাকরি আগে হয়ে গেছে, তো এই এই কয়টা ব্যাচ থেকেও আমার মনে হয় বেশিরভাগ প্রশিক্ষণার্থীরই চাকরি হয়ে যাবে। চাকরিতে যোগদানের পরে যদি সুষ্ঠু কর্ম পরিবেশ নিশ্চিত না হয়, আমরা উপজেলা প্রশাসনের পক্ষে পক্ষ থেকে আছি। তোমাদের কোনো অসুবিধা হলে আমরা সেটা মানে সর্বাধিক গুরুত্ব দিয়ে দেখব এবং সমাধানের চেষ্টা করব। তো আজকের এই প্রোগ্রামের খুবই সুন্দর আয়োজন, আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এত বড় একটা সুযোগ আপনি কালীগঞ্জ উপজেলার মেয়েদের জন্য করে দিয়েছেন। তো আপনাদের সংস্থা এবং আপনাদের প্রতি ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। সামনের দিনেও আপনাদের এই ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।